আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল ভিউজে। আপনাদের সঙ্গে আছি আমি সুরভি দিবা। আজ জানাবো আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচিত সংবাদ ও বিশ্লেষণ। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের শুরুর পর প্রথমবার বৈঠকে বসছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। আগামী সপ্তাহে উজবেকিস্তানে দুই শক্তিধর দেশের নেতার সাক্ষাৎ হতে যাচ্ছে। চীনে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আন্দ্রে ডেনিসভ সাংবাদিকদের কথা জানান। রুশ বার্তা সংস্থা তাসের প্রতিবেদনে বলা হয়েছে, আগামী 15 ও 16 সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনের ফাঁকে দুই নেতার দেখা হওয়ার কথা। মস্কোর উপর কঠোর পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যে দুই নেতার বৈঠক চীন রাশিয়ার সম্পর্ক আরও জোরদারের সবুজ সংকেত দেবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। হংকং ভিত্তিক অর্থনীতিবিদ অ্যালেসিয়া গার্সিয়া হেরেরোর আলজাজিরাকে বলেন, এশিয়ার সম্ভাব্য নতুন জ্বালানি পাইপলাইন সহ যৌথ অর্থনৈতিক প্রকল্প ঘোষণা আসতে পারে বৈঠক থেকে। এই বৈঠক নিয়ে মস্কো বেইজিংয়ের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। আগামী 15 সেপ্টেম্বর থেকে উজবেকিস্তানের সমরকান্দে শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হবে। সাংহাই সহযোগিতা সংস্থাটি চীন, ভারত, কাজাখস্তান, কিরগিজস্তান, রাশিয়া, পাকিস্তান, তাজিকিস্তান এবং উজবেকিস্তানকে নিয়ে গঠিত। এদিকে এবার পোল্যান্ড ও ইউক্রেন সীমান্ত ঘেঁষে বড় ধরনের সামরিক মহড়ায় নেমেছে রাশিয়ার মিত্র বেলারুশ। বৃহস্পতিবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাজধানী মিনস্ক এবং ভিটেবস্কের উত্তর পূর্ব অঞ্চলের কাছেই মহড়া শুরু করেছে তারা। ইউক্রেনে সামরিক অভিযান শুরু করার আগে নিজেদের ভূখণ্ড মস্কোকে ব্যবহারের অনুমতি দেয় বেলারুশের আলেকজান্ডার লুকাশেঙ্কোর সরকার। প্রেসিডেন্ট লুকাশেঙ্কো রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। ইউক্রেন যুদ্ধে তারা রাশিয়াকে সব ধরনের সমর্থন দিচ্ছে। এই অবস্থায় পোলিশ সীমান্তের কাছে বেলারুশের সামরিক মহড়ায় উত্তেজনা দেখা দিতে পারে অঞ্চলটিতে। মিনস্ক জানিয়েছে, আগামী 14 সেপ্টেম্বর পর্যন্ত সামরিক মহড়া চলবে। শত্রুদের দ্বারা দখল করা অঞ্চলগুলো মুক্ত করা এবং সীমান্ত অঞ্চলের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় এই অনুশীলন করা হচ্ছে। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বলেছেন, ইউক্রেন যুদ্ধে তুরস্কের অবস্থান ভারসাম্যমূলক। অন্যদিকে পশ্চিমা দেশগুলো রাশিয়াকে উস্কানি দিচ্ছে। বলকান অঞ্চলে সফরের দ্বিতীয় দিনে সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। আলজাজিরার খবরে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধে নিরপেক্ষ অবস্থান নেওয়ার চেষ্টা করলেও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্ক টিকিয়ে রেখেছেন তুর্কি প্রেসিডেন্ট। অন্যদিকে সংঘাত অবসানের জন্য মধ্যস্থতা করলেও ইউক্রেনকে অস্ত্র ও যুদ্ধের ড্রোন সরবরাহ করেছে আঙ্কারা। সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিকের সাথে যৌথ সংবাদ সম্মেলনে এরদোয়ান বলেন, নর্ড স্ট্রিম পাইপলাইন দিয়ে জার্মানিতে পাঠানো প্রাকৃতিক গ্যাসের সরবরাহ বন্ধ করতে পুতিন যে সিদ্ধান্ত নিয়েছেন তা অনুধাবন করতে পারছেন তিনি। এরদোয়ান বলেন, আমি স্পষ্টভাবেই বলতে পারি যে পশ্চিমাদের আচরণ বুঝতে পারছি না। কারোর নাম উল্লেখ না করেই বলা যায় তাদের নীতি মূলত উস্কানি নির্ভর। এরদোয়ান আরও বলেন, যতদিন পর্যন্ত কেউ এমন যুদ্ধের উস্কানি দেবে ততদিন কারো চাওয়া পূরণ হবে না।
শুরু থেকে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক কাজে লাগিয়ে সংঘাত বন্ধে মধ্যস্থতার চেষ্টা করেছেন তুর্কি প্রেসিডেন্ট, কিন্তু তার এসব উদ্যোগ বিফলে গেছে। তিনি বলেন, তুরস্ক সর্বদা ইউক্রেন ও রাশিয়ার মধ্যে ভারসাম্যমূলক নীতি বজায় রেখেছে। আমরা এখনও সেই নীতি বজায় রাখব। আগামী সপ্তাহে উজবেকিস্তানে আঞ্চলিক সম্মেলনে পুতিনের সঙ্গে বৈঠক হতে পারে এরদোয়ানের। ওই সম্মেলনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংও অংশগ্রহণ করবেন। ইউক্রেনে আক্রমণের কারণে রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমাদের নিষেধাজ্ঞায় যোগ দেয়নি তুরস্ক। সম্প্রতি মস্কোর সঙ্গে একটি নতুন অর্থনৈতিক সহযোগিতা চুক্তি স্বাক্ষরও করেছে ন্যাটো সদস্য দেশটি। যে পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে তা দিয়ে ইরান 3 সপ্তাহের মধ্যে বোমা তৈরি করতে সক্ষম। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা ইরানের বর্তমান পরিস্থিতি নিয়ে এ মন্তব্য করেছে। সেই সাথে তারা বলেছে, তেহরানের এই পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ কিনা তার কোনো নিশ্চয়তা নেই। 3টি অঘোষিত সাইটে পারমাণবিক উপাদানের উপস্থিতির বিষয়ে ইরানের কাছে উত্তর দাবি করছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। এ 3টি স্থানে যে পরিমাণ ইউরেনিয়াম রয়েছে বলে মনে হচ্ছে সে সম্পর্কে ইরানের কাছ থেকে বিশ্বাসযোগ্য ব্যাখ্যা না পাওয়ায় সংস্থাটি বলছে, তারা এ গ্যারান্টি দিতে পারে না যে পরমাণু অস্ত্র তৈরির জন্য ইউরেনিয়াম চুরি করা হয়নি। যদিও ইরানের কর্মকর্তারা দাবি করছেন তারা জাতিসংঘের অনুসন্ধানগুলোতে যথেষ্ট সাড়া দিয়েছেন, কারণ তারা চান 2015 সালের সেই পরমাণু চুক্তি আবারও কার্যকর হোক। একটি ত্রৈমাসিক প্রতিবেদনে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানায়, ইরান 2015 সালের চুক্তিতে নির্ধারিত সীমা অতিক্রম করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রেখেছে। তার মজুদ এখন চুক্তিতে নির্ধারিত সীমার 19 গুণেরও বেশি। গত 21শে আগস্ট পর্যন্ত ইরানের মজুদ আনুমানিক 3940 কেজিতে দাঁড়িয়েছে, যা পূর্ববর্তী ত্রৈমাসিক প্রতিবেদন থেকে 131.6 কেজি বেশি। পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞদের ধারণা, ইরান এই পরিমাণ ইউরেনিয়াম তৈরি করেছে একটি দর কষাকষির হাতিয়ার হিসেবে। তারা এর বিনিময়ে যুক্তরাষ্ট্রের আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ অন্য সব ধরনের নিষেধাজ্ঞা থেকে মুক্তি চায়। তুরস্কের সামরিক পদক্ষেপের হুমকির পর উদ্বেগ শুরু হয়েছে গ্রিসে। তারা ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন সহ মিত্র দেশগুলোকে আহ্বান জানিয়েছে তুরস্কের এই বক্তব্যের নিন্দা জানাতে। ইউরোপে আরও একটি যুদ্ধ লেগে যেতে পারে বলেও দেশটি সতর্ক করেছে আন্তর্জাতিক মহলকে। সোমবার ও মঙ্গলবার গ্রিক পররাষ্ট্রমন্ত্রী নিকোস দেনদিয়াস চিঠি লিখেছেন জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোকে। চিঠিতে তিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাম্প্রতিক বক্তব্যের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সংস্থাগুলোকে আহ্বান জানিয়েছেন। সেই সাথে বলেছেন, তুরস্ক যেভাবে গ্রিসকে হুমকি দিয়েছে তাতে ইউরোপ মহাদেশে আরও একটি যুদ্ধ শুরু হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। গ্রিক পররাষ্ট্রমন্ত্রী তার চিঠিতে বলেন, এ বিষয়ে যথাসময়ে পদক্ষেপ না নিয়ে কিংবা পরিস্থিতির ভয়াবহতাকে গুরুত্ব না দিয়ে আমরা তেমন আরও একটি পরিস্থিতি দেখার ঝুঁকি তৈরি করছি যা এখন আমাদের মহাদেশের এক প্রান্তে চলছে। সেটা এমন এক পরিস্থিতি যা আমরা কেউ কল্পনা করতে চাই না। বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেসের খবরে বলা হয়েছে, নাম উল্লেখ না করলেও গ্রিক মন্ত্রী যে ইউক্রেন যুদ্ধের উদাহরণ টেনে এসব কথা বলেছেন তা স্পষ্ট হয়েছে।
ন্যাটো মহাসচিব জেন্স স্টোলটেনবার্গকে লেখা চিঠিতে নিকোস দেনদিয়াস বলেছেন, তুরস্কের আচরণ ন্যাটো জোটের ঐক্য ও সংহতি নষ্ট করার মতো এবং এই সংকটের মুহূর্তে জোটের দক্ষিণাঞ্চলকে দুর্বল করার মতো। 2 দিন আগে তুরস্কের প্রেসিডেন্টের বক্তব্যের সূত্র ধরে গ্রিস এই পদক্ষেপ নিয়েছে। গত কিছুদিন ধরে তুরস্কের যুদ্ধবিমানকে গ্রিস হয়রানি করছে এমন অভিযোগের প্রেক্ষিতে প্রেসিডেন্ট এরদোয়ান হুঁশিয়ারি দিয়েছেন দেশটিকে। তিনি বলেছেন, আমরা চাইলে এক রাতের মধ্যেই চরম পদক্ষেপ নেব এবং গ্রিসকে এর চড়া মূল্য দিতে হবে। উভয় দেশই ন্যাটো সদস্য হলেও তুরস্ক ও গ্রিসের মধ্যে বৈরিতা রয়েছে কয়েক দশক ধরে। তুরস্কের উপকূলের কাছাকাছি কিছু দ্বীপ গ্রিস অবৈধভাবে দখল করে আছে বলে অভিযোগ করছে তুরস্ক। এসব দ্বীপে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে গ্রিস, জানিয়ে আপত্তি আছে আঙ্কারার। পাকিস্তান সরকারের বিরুদ্ধে অগ্রহণযোগ্য সেন্সরশিপের অভিযোগ তুলেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তার অভিযোগ, সমাবেশে দেওয়া বক্তৃতা সরাসরি সম্প্রচার নিষিদ্ধ করেছে সরকার। এমনকি ইউটিউবেও তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এএফপির খবরে বলা হয়েছে, ইমরান খান গত এপ্রিলে ক্ষমতাচ্যুত হওয়ার পরও ব্যাপক জনসমর্থন পাচ্ছেন। আগাম নির্বাচনের দাবিতে সারা দেশে গণসমাবেশ করছেন। এসব গণসমাবেশে তিনি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছেন। তার বক্তৃতা প্রায়শই টেলিভিশনে শীর্ষ রেটিংয়ে চলে আসছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ঝড় তুলছে। গত মঙ্গলবার রাতে ইমরান খান পেশোয়ারে একটি সমাবেশে ভাষণ দেন। ভাষণটি ইউটিউবে ছড়িয়ে পড়ে, কিন্তু কিছুক্ষণ পর সেটি ব্লক করা হয়। লন্ডন ভিত্তিক ইন্টারনেট মনিটরিং সংস্থা নেটব্লক বিষয়টি নিশ্চিত করেছে। তবে ইউটিউবের পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। পাকিস্তান টেলিকম কর্তৃপক্ষের একজন প্রতিনিধি বলেছেন, এ বিষয়ে তার কোনো ধারণা নেই। গত মাসে ইমরান খানের বক্তৃতা সরাসরি সম্প্রচার নিষিদ্ধ করেছিল পাকিস্তান সরকার। বলা হচ্ছিল তার বক্তৃতা অস্থিরতা উস্কে দিচ্ছে। পরবর্তীতে হাইকোর্ট আদেশটিকে অবৈধ ঘোষণা করে। তবুও কোনো টিভি চ্যানেল পেশোয়ারের জনসমাবেশে দেয়া ইমরানের ভাষণ প্রচার করেনি। এরপরই বুধবার ইমরান খান অভিযোগ করেন, সরকার তার উপর অগ্রহণযোগ্য সেন্সরশিপ চালু করেছে। এই পদক্ষেপ দেশের সুনাম ক্ষতিগ্রস্ত করবে বলেও তিনি উল্লেখ করেন। ইমরান এক টুইটে বলেন, তারা শুধু মূলধারার মিডিয়া নয়, ইউটিউবেও আমার বক্তৃতার উপর নিষেধাজ্ঞা চাপাচ্ছে। এই ফ্যাসিবাদী সরকার এবং তাদের মদতদাতারা পিটিআইয়ের ক্রমবর্ধমান জনপ্রিয়তার ভয়ে পাকিস্তানের স্বার্থের ক্ষতি করতে চায়। এটি সম্পূর্ণ নির্মম এবং অগ্রহণযোগ্য। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রযুক্তি সেবা প্রতিষ্ঠান গুগলের সাথে ইসরায়েল সরকারের একটি চুক্তি নিয়ে সম্প্রতি সমালোচনা জোরালো হয়েছে। চুক্তি অনুযায়ী ফিলিস্তিনি নাগরিকদের উপর নজরদারিতে গুগলের বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করবে ইসরায়েল। এই চুক্তির প্রতিবাদ করতে গিয়ে চাকরি ছেড়েছেন এরিয়েল কোরেন নামের গুগলের এক কর্মকর্তা। টিআরটি ওয়ার্ল্ডের খবরে বলা হয়েছে, 120 কোটি মার্কিন ডলারের নিম্বাস নামের ওই চুক্তিটি অনুযায়ী গুগল ও আমাজনের যৌথভাবে উন্নয়ন করা গুগল ক্লাউড প্ল্যাটফর্ম ব্যবহার করবে ইসরায়েল। এটি ইসরায়েলের সরকার ও সেনাবাহিনীকে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে নজরদারির সুবিধা দেবে।
অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের নাগরিকদের উপর ডিজিটাল নজরদারি বৃদ্ধির জন্য 2021 সালের মে মাসে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে চেহারা চিহ্নিত করা, স্বয়ংক্রিয়ভাবে ছবি শ্রেণীভুক্ত করা, বস্তু চিহ্নিত করা, এমনকি মানসিকতা যাচাই করার সুবিধাও পাবে ইসরায়েল। এছাড়া ছবি, লেখা কিংবা বক্তৃতার সংবেদনশীল বিষয়বস্তুও চিহ্নিত করতে পারবে এই প্রযুক্তি। এর বাইরে অটো ML নামের গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক সফটওয়্যার দেওয়া হবে ইসরায়েলকে, যেটি তারা নিজেদের তথ্য ও নকশা অনুযায়ী ব্যবহার করতে পারবে। এর মাধ্যমে কেউ মিথ্যা বললে সেটিও ধরা পড়ে যাবে। অর্থাৎ ফিলিস্তিনিদের গ্রেফতারের ক্ষেত্রে এখন ইসরায়েলের হয়ে সিদ্ধান্ত নেবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা রোবট। ইসরায়েলকে সব রকম সুবিধা দিয়ে চুক্তিটি করা হয়েছে। চুক্তিতে বলা হয়েছে, যদি কখনো গুগলের উপর চাপ আসে ইসরায়েলকে বয়কট করার, তাহলেও এই চুক্তিটি অব্যাহত থাকবে। আবার গুগল ইচ্ছা করলেই কোনো ইসরায়েলি সংস্থাকে সেবা দিতে অস্বীকার করতে পারবে না। অনেকদিন ধরেই ইসরায়েলের সাথে এই চুক্তির বিরোধিতা করেছেন এরিয়েল কোরেন নামের গুগলের 28 বছর বয়সী এক নারী কর্মী। ফিলিস্তিনিদের উপর নিপীড়নে গুগলের প্রযুক্তি ব্যবহার করার প্রতিবাদ করায় তাকে যুক্তরাষ্ট্র থেকে ব্রাজিলে বদলি করা হয় অথবা চাকরি ছাড়তে বলা হয়। কোরেন শেষ পর্যন্ত চাকরি ছেড়ে দেন গত সপ্তাহে। সাইবার হামলার জন্য দোষারোপ করে ইরানের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে দক্ষিণ ইউরোপের দেশ আলবেনিয়া। সেই সাথে দেশটির ইরানি দূতাবাসের কূটনীতিক ও কর্মীদেরও দেশে ফেরত পাঠানো হয়েছে। জুলাই মাসে ইরানের এক সাইবার হামলার প্রেক্ষিতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী এদি রামা। সংবাদ মাধ্যমে পাঠানো এক ভিডিও বার্তায় আলবেনিয়ার প্রধানমন্ত্রী বলেন, আমাদের দেশের বিরুদ্ধে 4টি পৃথক গ্রুপ যে সাইবার হামলা চালিয়েছে তাতে ইরানের সংশ্লিষ্টতা ও পৃষ্ঠপোষকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেছে। রয়টার্স জানিয়েছে, আলবেনীয় সরকারের আলটিমেটাম মেনে বৃহস্পতিবার ভোরে আলবেনিয়া ছেড়েছেন ইরানের কূটনীতিকরা। তবে এর আগে দূতাবাসের সকল নথিপত্র পুড়িয়ে ফেলেন তারা। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আলবেনিয়া সরকারের দাবিকে ভিত্তিহীন হিসেবে উল্লেখ করা হয়েছে। ইরানের সরকার বিরোধী রাজনৈতিক ও মিলিশিয়া গ্রুপ মুজাহিদিন ই খালকের সদস্যদের আশ্রয়দাতা আলবেনিয়া। 2014 সালে আলবেনিয়া সরকার এই গ্রুপের 3000 সদস্যকে আশ্রয় দেয়। তখন থেকে দুই দেশের সম্পর্ক ভালো যাচ্ছে না। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন BD Views. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।